মেয়ে ঝকঝকে একটা নতুন আইফোন কিনল। শুধু তাই না, সাথে একটি স্ক্রিন প্রোটেক্টর এবং সুন্দর একটা কভারও কিনল। সে তার বাবাকে ফোনটা দেখালো। বাবা বললেন, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর মোবাইল এটি, কত দিয়ে কিনলে? মেয়ে বলল, এই তো পঞ্চাশ হাজার টাকা দিয়ে ফোন, বারোশো টাকা দিয়ে কাভার আর দুইশো টাকা দিয়ে স্ক্রিন প্রোটেক্টর। বাবা বলল, আচ্ছা তুমি কেন কাভার এবং স্ক্রিন প্রোটেক্টরটি কিনলে? তুমি তো চাইলে আরও চোদ্দোশো টাকা সেভ করতে পারতে। মেয়ে বলল, আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনতে পারলাম, আর এর সুরক্ষার জন্য চোদ্দোশো টাকা খরচ করতে পারবো না? আর এই কাভারের কারণে ফোনটা আরও সুন্দর দেখাচ্ছে। বাবা বলল, এটা কি অ্যাপল কোম্পানির জন্য অপমান না? তারা কি যথেষ্ট সুরক্ষার ব্যবস্থা করে ফোনটা তৈরি করেনি? মেয়ে বলল, না বাবা, তারা নিজেরাই পরামর্শ দিয়েছে যেন আমরা স্ক্রিন প্রোটেক্টর এবং কাভার ব্যবহার করি এর সুরক্ষার জন্য, আর ফোনটার কোনো ক্ষতি হোক তা আমি চাই না। বাবা বলল, এটার কারণে কি ফোনটার সৌন্দর্য কমে যাচ্ছে না? মেয়ে বলল, না বাবা, সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছে। এরপর বাবা তার মেয়ের দিকে তাকালেন এবং ভালোবাসা মাখা একটা হাসি দিয়ে বললেন, আমি আমার মেয়ে, তুমি জানো আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি ফোনটা কিনতে পঞ্চাশ হাজার টাকা খরচ করলে এবং আরও চোদ্দোশো টাকা খরচ করলে এর সুরক্ষার জন্য, খুব ভালো। কিন্তু যিনি তোমাকে খুব সুন্দর করে সৃষ্টি করেছেন এবং তোমাকে নির্দেশও দিয়েছেন তোমার সুরক্ষার জন্য যেন কাভার তথা হিজাব পরিধান করো, তাহলে তোমার কি সেই সৃষ্টিকর্তার কথা শোনা উচিত না? ফোনটার সুরক্ষার জন্য তুমি কি করলে তার জন্য তোমাকে আখিরাতে প্রশ্ন করা হবে না, কিন্তু হিজাবের জন্য আমাকে এবং তোমাকে অবশ্যই জিজ্ঞেস করা হবে।